নমস্কার বন্ধুরা, Menaka Rannaghor আপনাদের সবাইকে স্বাগত জানাই। তো বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? তো আশা করি সবাই খুবই ভালো আছেন। তো আমি আজকে নতুন একটা রেসিপি নিয়ে চলে এসেছি, উচ্ছে দিয়ে রুই মাছের ঝোল করব। তো আপনাদের সঙ্গে শেয়ার করছি। চলুন বন্ধুরা, কীভাবে আমি বানিয়ে দেখাচ্ছি, আসুন। তো আমি এখানে উচ্ছে কেটে নিয়েছি, আলু কেটে নিয়েছি, আদা, কাঁচা লঙ্কা আর জিরে। আদা, কাঁচা লঙ্কা আর জিরে বেটে নিয়েছি একসঙ্গে। মাছে নুন হলুদ মাখিয়ে দিচ্ছি। মাছগুলো ভালো করে ধুয়ে নুন হলুদ মাখিয়ে নিচ্ছি। সামান্য নুন দিয়ে মাখিয়ে নিলাম। কড়াতে তেল দিয়ে দিচ্ছি। কড়াতে তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেলে মাছগুলো ভেজে নেব। এভাবে নাড়াচাড়া করে নেব তেলটাকে। মাছগুলো একটা একটা করে এবার ছেড়ে দিতে হবে। তেলটা গরম হয়ে গেছে, মাছগুলো দিয়ে দিলাম। সব মাছগুলো দিয়ে একসঙ্গে ভেজে নেব। মাছ ভাজা হয়ে এসছে, এবার সব তুলে নেব। এবার মাছ ভাজা হয়ে গেছে। এবার কড়ার মধ্যে তেল দিয়ে দিচ্ছি আবার। এবার উচ্ছেগুলোকে একটু লাল লাল করে ভেজে নিতে হবে। এটা খেতে খুবই ভালো লাগে এই গরমের সময়, বানিয়ে খেয়ে দেখবেন খুবই ভালো লাগে এটা। পাতলা ঝোল জিরে দিয়ে, আদা জিরে দিয়ে। সামান্য একটু নুন দিয়ে দিলাম, দিয়ে আর সামান্য একটু হলুদ গুঁড়ো দিলাম। দিয়ে নুন হলুদটা দিয়ে উচ্ছেটাকে ভেজে নিতে হবে। উচ্ছে ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। আর আদুনি ফোড়ন দিলাম কড়ার মধ্যে, দুটো তেজপাতা দিয়ে দিলাম, একটা শুকনো লঙ্কা চিড়ে দিলাম।
এটা পেঁয়াজ ছাড়া খুবই ভালো লাগবে মাছের ঝোলটা। এবার আলুগুলো এভাবে কেটে নিয়েছিলাম, আলুগুলো দিয়ে দিলাম। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব। এটা খুব সুন্দর একটা সেন্ট ছাড়ে, খেতেও খুব ভালো লাগে। এবার সামান্য নুন দিয়ে দিলাম স্বাদ মতন, হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে আবার নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। দেখুন এইভাবে ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে তেলের মধ্যে। এবার বেটে রাখা মশলাটা দিয়ে দিলাম, আদা, কাঁচা লঙ্কা, জিরে বাটা একসঙ্গে বেটে নিয়েছিলাম, সেটা দিয়ে দিলাম। দিয়ে ভালো করে কষে নিতে হবে। সামান্য একটু জল দিয়ে দিলাম বাটিটা ধুয়ে, হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, নুন দিয়ে দিলাম স্বাদ মতন। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে কষে নিয়ে একটু সামান্য জল দিয়ে দিয়েছিলাম, দিয়ে কষে নিচ্ছি। এভাবে কষে নিতে হবে ভালো করে। কাশ্মীর লঙ্কার গুঁড়ো একটু দিয়ে দিলাম। কাশ্মীর লঙ্কার গুঁড়োটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। পরিমাণ মতন এবার জল দিয়ে দিলাম। ঝোলটা এবার ফুটতে দিতে হবে, ভালো করে ফুটবে, আলুটা সিদ্ধ হয়ে যাবে। দেখুন ঝোলটা ফুটছে। এবার ভেজে রাখা মাছগুলো দিয়ে দেব। মাছগুলো দিয়ে দিলাম। দিয়ে আবার একটু নাড়াচাড়া করে নিচ্ছি, মাছগুলো যাতে ঝোলের মধ্যে ডুবে যায়।
দেখুন মাছগুলো ঝোলের সঙ্গে ডুবে গেছে, ভালোভাবে ফুটে যাচ্ছে। আলুটাও সিদ্ধ হয়ে এসছে। এবার ভেজে রাখা উচ্ছেগুলো দিয়ে দেবো। এটা একদম তেতো হবে না, খেতেও খুব ভালো লাগে। এভাবে দিয়ে বেশিক্ষণ ফুটাবো না, উচ্ছেগুলো দিয়ে দিয়েছি, দিয়ে এবার ফুটে গেল, এবার নামিয়ে নেব। দেখুন মাছের ঝোল হয়ে গেছে উচ্ছে দিয়ে। তো কেমন লাগলো রেসিপিটা একবার কমেন্টে জানাবেন, একটা দয়া করে সাবস্ক্রাইব করে দেবেন, একটা লাইক করে দেবেন, যাতে আরও নতুন নতুন রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করতে পারি। তো নমস্কার।